Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য, প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। দেখতেই পাচ্ছেন দুষ্টুমি। আজকে ওকে 4টের সময় বাইরে বার করে দিয়েছিলাম, সারা ঘরময় নিজে একা রাজত্ব করে বেরিয়েছে। তাই তো, তাই তো। কি কামড়ানোটা গেল না, দাঁত তো নেই, ফোগলা বুড়ো হয়ে গেছিস, ফোগলা বুড়ো। হ্যাঁ, দাঁত নেই, ফোগলা বুড়ো হয়ে গেছিস পুরো, তাও তোর কামড়ানো যায় না। দেখ কী রে, কামড়ানো যায় তাও তোর? কী রে উন্টু পুটু, চারখানা বিক্কু খেয়েছে, নিচে খেয়েছে দুখানা বিক্কু, ছখানা বিক্কু খেয়ে জল খেয়ে এখন ঘুমাচ্ছিল, এখন উঠে মস্তানি হচ্ছে, মস্তানি। এই দেখো দেখো। কালকে আবার চুল খেয়েছে আমার, আগের দিন চুল খেয়ে পটি আটকে গেছিলো, কুঁই কুঁই করে কান্না। আজ কালকে আবার খেয়েছে, আবার পটি করতে গিয়ে আটকে যাবে, ঠিক হবে, ঠিক হবে, চুল খাওয়া বেরিয়ে যাবে তখন। চুল খাওয়া বেরিয়ে যাবে তখন। শুনটু পুটু। মাস্টার কেজে এসছি এখন, এখন এটাকে খাওয়াতে বসবো। আর নিচে যে পাঁচটা থাকে সাদা, এই যে এদের খাওয়ানো হয়ে গেছে, ছোলা জল হয়ে গেছে খাওয়ানো। এই যে সব গরমে কাহিল। তো এটাকে খাইয়ে নিই। এই যে নিয়ে এসেছি ছোলা, আর এদিকে হচ্ছে সিরিঞ্জও আছে। তো চলুন খাওয়ানো যাক। এমগুলি থ্রি ইডিয়েটস এই দেখুন হাওয়া খাচ্ছে। দুপুরবেলা যাবে ঘরে, এসিটা চালানো হয় হালকা করে, তো ওরা গিয়ে ওখানে ঘুমিয়ে পড়ে। এখন যে এরকম করছে এরকম থাকবে না, এটা হাওয়া খাচ্ছে ওরা, তো একটু হাঁপাচ্ছেও। যে ফ্যানটা যদিও চলছে, তো এখানটা একটু গরম। তো এই দুপুরের দিকে নিচে নিয়ে যাব তিনজনকে। আর এই যে পুরো খাবার শেষ করে দিয়েছে, ফ্রেশ জলও দেওয়া হয়েছিল। তারপরে ওই মানে বিট লবণ আর যেটা আমরা বানিয়ে দিই ওরকমভাবে জল কৌশিক বানিয়ে দিয়েছিল, তো খেয়েওছে। এই যে দুজন, থালাটা বার করে নিই, আবার দেবো। গম ভিজিয়েছি আজকে, গমও দেওয়া হবে। আর ওদিকে পায়রারা খাবার অত আগ্রহ নেই, ওই জন্য পায়রারা এবেলা আর খায়নি। জল সব চেঞ্জ করে দিয়েছি, নর্মাল জল, শুধু মাফিনের যে পুচকেটা ছিল ওটাকেই যা ছোলা খাওয়ালাম, জল খাইয়ে দেওয়া হয়েছে। আর জল এমনি দিয়েও রাখা থাকে ওখানে, যাতে নিজেদের জল পিপাসা পেলে খেতে পারে গরমে। তো আজকে বিকেলবেলা বের করবো, সাথে সাথে দেখবো একদম হামলে পড়ে খাচ্ছে। খিদে থাকলে তখনই খায়, নইলে ভীষণ নষ্ট করে। আর রোদ দুপুর রোদ্দুরে খেতেও ইচ্ছে করে না, ওই জন্য আজকে আর দিইনি। তো এই হচ্ছে ব্যাপার।
তো দুপুরবেলা যে ওদের বের করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যে কিভাবে রাখি ওদের বাচ্চাদের মতন বেশ ঢাকাঢুকি দিয়ে, যাতে এসির পুরো ডাইরেক্ট হাওয়াটা ওদের না যায়। কিছুক্ষণ চালিয়ে রেখে এসি বন্ধ করে দিই, 5 মিনিট মতন চলে, ঠান্ডা হালকা হয়ে গেলে, কারণ যা রোদ 5 মিনিটে এমন কিছু ঠান্ডা ঘর হয় না আমাদের। তো সেই জন্য তারপরে ওদের নিয়ে বিছানার ওপর রাখা হয়। তো সেটা দেখাবো আজকে আপনাদের। আর একটু পরে হয়তো ওদের স্নানটাও করাবে কালকে, আশা করি সবাই ভিডিওটা দেখেছেন। ওরা স্নান করে সব কি সুন্দর সূর্য মানে কি বলে ওটাকে, সূর্যের তলায় বসে পাখনা মেলে একদম গা হাত পা শুকায়। আবার অনেকে রোদেরও দরকার হয়, ওই জন্য রোদের মধ্যেও সানবাথ যেটাকে বলে ওটা নেয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। চলে এসছে আমাদের ঘরে থ্রি ইডিয়টস, কি সুন্দর ডাকছে। আর একজনের অবস্থা দেখুন, এই যে বেঁধে রেখেছি, এদের এনেছি বলে, নইলে খাটে উঠবে। এই দেখুন, দেখুন, লাগবে, গলায় লাগবে, নামো নামো, পরে ওঠাবো। তুমি তো সবসময় থাকো খাটে, নিচে থাকো, নিচে থাকো একটু। এই যে পুচকে তিনটে, খাবার মোটামুটি সবই ভরাই আছে আশা করি। একটু হয়তো জল খাইয়ে দেবো, তারপর ওদেরকে এই জায়গাটায় সেট করে দিই। এই জায়গাটা এরকম বালিশ দিয়ে কভার থাকে, এই দিকটা থাকে। আর এটা হচ্ছে যে বক্সটা দেখছেন, এটা আমাদের টম অ্যান্ড জেরি ছিল, ওদের জন্য ছিল, আনা হয়েছিল, ওদেরকে এটা করেই আনা হয়েছিল। তো যাই হোক, ওরা তো এখন আর নেই আমাদের কাছে, তো সেই জন্য এটা এদের জন্য ব্যবহার করা হচ্ছে। জিনিসটাও ভালো। এখানে একটা গর্ত মতন করা রয়েছে, এটা থেকে ওদের জলের ব্যবস্থা ছিল। টম অ্যান্ড জেরি যখন ছিল এখানে একটা জল রাখার ফিডার মতন ছিল, তো সেটা আছে, অসুবিধা। আর এটা তো জালি জালি দেখতেই পাচ্ছেন, নিঃশ্বাস নিতে অসুবিধা নেই, পুরোটা ঘিরে দেওয়া হয়। ওই এসিটা কিছুক্ষণ চালানো হয়েছিল, এবার এসিটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ পরে এদের নিয়ে আসা হলো এখন। এবার এই ঠান্ডার মধ্যে খুব সুন্দরভাবে ঘুমাবে। আজকে দুপুরবেলা দেখাতে পারলাম না, আমি যখন ওপরে গেছি গিয়ে দেখছি পুজো দিতে গিয়ে দেখছি যে বড় যেটা এইটা, এই পুচকেটা দেখি একদম সেই গর্তটার সামনে এসে হাওয়া খাচ্ছে, হাওয়া বেরোচ্ছে, ওইখানে হাওয়া খাচ্ছে, রেগুলারই তাই করে। যে এখন এরম করে ডাকছে, একটু পরে একদম ঝিমিয়ে যাবে। তো এটাই দেখানোর ছিল আপনাদের। তো এখন সেট করা হবে ওদের, এইদিকে জলটা খাইয়ে নিক, নিয়ে তারপর সেট করব। আমি পুরোটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ওদের রাখা হয়। এই দেখুন এরমভাবে ওদের রাখা হয়। এই যে এখন চুপ করে গেছে, ঠান্ডা ঠান্ডা পেয়েছে, এখন আর কোনো আওয়াজ দেবে না। এই যে তিনটেই আছে। একদম বিকেলবেলা যখন আমরা ওপরে যাব তখন ওরা আমাদের সাথে ওপরে যাবে। এরকম বাচ্চাদের মতন একদম বিছানা করে একদম সুন্দর করে ঘুমানো পাড়ানো হয়। আর এইটুকুনি একটু ফাঁকা থাকে যাতে নিঃশ্বাস নিতে কষ্ট না হয়, এর জন্য। তো এটাই দেখানোর ছিল। তো সাথে থাকবেন, দেখতে থাকবেন। আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। তো আগামী দিন দেখা হবে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Tata, thank you.